মুমিন তার ইমানের উপরে অটল নাই, মুমিন তার ইমানের চাহিদা পুরা করে না। এই জন্য আল্লাহ তাআলা বেঈমান কাফের দিয়ে আমাদেরকে শাস্তি দিতে আছেন। আল্লাহ তাআলা অতিবৃষ্টি দেন, অনাবৃষ্টি দেন, আযাব গজব দেন, মহামারী দেন, কথা ঠিক না বেঠিক? মুমিন যদি আবারও ইমানের উপর অটল অবিচল থাকে, মুমিন ইমানের চাহিদা পুরা করে, আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীর রাজত্ব মুসলমানদের হাতে দিয়া দিবে। ভাই মুসলমান, আমি ভূমিকা স্বরূপ কথা বলতেছি। ইমান পাইছি খুশি না বেজার? বা ইমান আছে তো জান্নাতে যাওয়ার আশা আছে, ইমান নাই তো জান্নাতে যাওয়ার আশা করা যায় না। মুমিন মুসলমান যদি কোনো গুনাহের কারণে জাহান্নামে চলে যায়, একদিন না একদিন আল্লাহ তাআলা তারে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়া জান্নাতের মেহমান বানাইয়া দিবে। সুবহানাল্লাহ। বলে হুজুর ওয়াজটা বড় সুন্দর, তাহলে দুনিয়াতে আবাজি কুবাজি যা আছে করি, মদ কামু, নেশা করম, জিনা ব্যভিচার করম, সুদ কামু, ঘুষ কামু, নামাজ পড়তাম না, রোজা রাখতাম না, যেহেতু পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, দিল দিয়ে বিশ্বাস করছি, জাহান্নামও ফিরা তো একদিন জামুই। তাহলে বিরাট বড় ভুল হবে, বিরাট বড় ভুল হবে। জাহান্নামের আগুন অসহনীয়, সহ্য করার নয়। এটা আজকে আমার আলোচ্য বিষয় না, তো বিষয়টা বোঝাইবার জন্য। তাহলে জাহান্নামও দিব কেরে মুমিন রে? জাহান্নামও দিব গুনার কারণে জান্নাতে ঘুমাইবার যুগ উপযুক্ততা হারাই লাইছে, জান্নাতের বিছনার মধ্যে ঘুমাইবার মতন যোগ্যতা নাই, গুনার কারণে নষ্ট হয়ে গেছে। এই জন্য আল্লাহ জাহান্নামের আগুন দিয়া ফোরাত দিয়া জান্নাতের বিছনাত ঘুমাইবার উপযুক্ত বানাইব। সুবহানাল্লাহ।